নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার 365। আজ 6 এপ্রিল শনিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। অবশেষে ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। তাই কোথায় বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কী জানানো হয়েছে? তীব্র গরমে অবশেষে স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হলো। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। তাই আজকের এই আপডেটে আপনাদের জানাবো অবশেষে বৃষ্টিপাত কবে থেকে হতে পারে, কোন কোন জেলায় হওয়ার সম্ভাবনার কথা জানানো হয়েছে। তীব্র গরমের শেষে স্বস্তির খবর কি সত্যি, নাকি আবার সেই তীব্র গরমে পুড়তে হবে দক্ষিণবঙ্গবাসীকে? তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কী জানিয়েছে, কোন কোন জেলায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আগামী কয়েকদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে। আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেক্ষেত্রে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে তাপপ্রবাহের পরিস্থিতি আরও বেশ কিছু পরিধি বাড়ছে বাংলাদেশের একাধিক অঞ্চলে। অর্থাৎ তাপপ্রবাহের যে পরিস্থিতি রয়েছে তা বিস্তার লাভ করতে পারে আজ আরও বেশ কিছুটা। তবে বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে বেশ কয়েকটি অঞ্চলে। কোন কোন জেলায় বা কোন কোন বিভাগে বৃষ্টিপাত হতে পারে, কবে নাগাদ এই তাপমাত্রা থেকে মুক্তি পেতে পারে, অবশ্যই তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওর শেষ পর্যন্ত থাকতে অনুরোধ করলাম। তীব্র গরমে অবশেষে স্বস্তির খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করল। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি বহাল থাকবে, বাড়বে গরমও, ইঙ্গিত হাওয়া দপ্তরের। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস কী রয়েছে? হাওয়া অফিসের সূত্রে খবর, আজ শনিবার পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রবি এবং সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। কোথাও আবার হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিমি বলে জানানো হয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির বিষয় যেটুকু জানানো হয়েছে, হাওয়া অফিস জানিয়েছে আজ দার্জিলিং এবং উত্তর দিনাজপুরের কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। উত্তর দিনাজপুরে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে।
তবে গতকাল দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। আজও এই জেলাগুলিতে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। তবে আজ থেকে উত্তরবঙ্গের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে গরম কেমন থাকতে পারে? আগামী আরও 48 ঘন্টা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি করে বাড়তে পারে, তারপর 3 থেকে 4 ডিগ্রি করে কমবে বলে জানানো হয়েছে। আগামী 48 ঘন্টায় উত্তরবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি করে বাড়তে পারে তাপমাত্রার পারদ, তারপরে 3 থেকে 4 ডিগ্রি করে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তাপপ্রবাহের সতর্কতা নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, গত বৃহস্পতিবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার কোথাও কোথাও তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছিল। কলকাতা সহ বাকি জেলায় অস্বস্তিকর গরম থাকবে বলে আজও জানানো হয়েছে। তবে শুক্রবার অর্থাৎ গতকাল পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূমে তাপপ্রবাহ চলেছে। শনিবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূমে তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকতে পারে বলে জানানো হয়েছে। কলকাতার ক্ষেত্রে তাপমাত্রা বিষয় যেটুকু তুলে ধরা হয়েছে, হাওয়া দপ্তর জানাচ্ছে, বৃহস্পতিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা যেখানে 37 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল, সেখানে শহরের সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছয় 27.7 ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি বেশি বলে বলা হয়েছে। আজ সর্বনিম্ন তাপমাত্রা কলকাতায় প্রায় 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে শহরে বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সর্বাধিক প্রায় 94% এবং ন্যূনতম 23% বলে বলা হয়েছে। এই গরমের জন্য কি কি সতর্কতা অবলম্বন করতে পারেন, হাওয়া অফিসের তরফে জানানো হয়েছে। খুব প্রয়োজন ছাড়া সকাল 11টা থেকে 4টের মধ্যে বাড়ির বাইরে বেরোবেন না। বাড়ির বাইরে বেরোলে সানগ্লাস, টুপি, ছাতা ব্যবহার করুন, সুতির পোশাক পরুন, ঘন ঘন জল খান। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, আজ শনিবার দিনের তাপমাত্রা 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়ে গরম তীব্র আকার ধারণ করেছে। আরও বিস্তৃত হতে পারে তাপপ্রবাহের আয়ত্তা। এরই মধ্যে গরমে সারা দেশের জনজীবনে নাভিশ্বাস হয়ে উঠেছে। গরমে কষ্ট পাচ্ছে সাধারণ মানুষ, ভোগান্তি বাড়িয়ে দিচ্ছে বাতাসে জলীয় বাষ্পের আধিক্য। ঝড় বৃষ্টি বেড়ে রবিবার থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার সকাল থেকে ঢাকার আকাশ কিছুটা মেঘলা, ভ্যাবসা গরমে অতিষ্ঠ নগর জীবন। তবে সিলেট অঞ্চল সহ গত কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। শুক্রবার সিলেটে 42 মিলিমিটার বৃষ্টি হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া বিভাগ। শনিবার সকাল 9টা থেকে আগামী 24 ঘন্টায় আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বাগেরহাট, কুষ্টিয়া ও চুয়াডাঙ্গা জেলাসহ রাজশাহী বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা বিস্তার লাভ করতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি অব্যাহত থাকতে পারে বলেও জানান এই আবহাওয়াবিদ। রবিবার রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ী দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। সোমবারও বৃষ্টি থাকতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। তবে পরবর্তী 5 দিনের তাপমাত্রা বাড়তে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।